কেউ লোভ সামলাতে পারবো না, সবার জিভে পানি আসবেই। এইরকম লাল লাল মরিচ বাটা দেখলে যে কেউ পানি চলে আসবে জিভে, আমি শিওর। তাই না বন্ধুরা? কমেন্ট করে বলো তো কার কার এরকম লাল মরিচ বাটা দেখে খাইতে মন চাইতেছে। ওফ, দেখছো এরকম ভর্তা হইলে আর কি লাগে ভাতের সাথে। তারপর হচ্ছে এই যে এরকম ভর্তা বা গরম ভাতের সাথে, মানে মাছ মাংস দেখলে যতটা না মানুষের খেতে ইচ্ছা করে, আমার মনে হয় যে এইরকম ভর্তা দেখলে মানে যে কারো খেতে ইচ্ছা করবে এরকম ভর্তা দেখলে। মানে ভর্তা প্রেমী বাঙালিরা হচ্ছে ভর্তা প্রেমী। তো ফাইনালি দেখো আমার কিন্তু ভর্তা রেডি, একদম সুন্দর আমি আমি হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে রাত্রে একটু ছোট্ট ব্লগ তোমাদের কাছে শেয়ার করবো। সেটা হচ্ছে তোমরা অনেকে বলো না যে আপু তোমার হাজবেন্ড তোমাকে এত ভালোবাসে কেন, কেন ভালোবাসে জানো? এই জামাই বেটার জন্য আজকে এই শীতের রাত্রে ভাই গরম গরম হবে খুদের ভাত এবং হচ্ছে সাথে কয়েক রকমের ভর্তা, ঠিক আছে? তো চলো তোমাদের কাছে দেখো আমি রান্নাঘরে আছি, একদম ধোয়া উঠতেছে। তো এখানে আমি হচ্ছে ভর্তার জন্য কি কি রেসিপি নিছি, সব মানে কি কি রেসিপি মানে কি কি দিয়ে ভর্তা করবো আজকে, কি কি ভর্তা হবে, আর সাথে হবে খুদের ভাত, বা যেখানে বলো বউ ভাত বলো খুদের ভাত বলো, আমাদের ঢাকা মানে সাভারে আর কি সবাই এটাকে খুদের ভাতই বলে, আবার অনেক জায়গায় বউ ভাতও বলে। সো চলো মানে রাত্রে এরকম স্পেশাল খাবার হবে আর তোমাদের কাছে শেয়ার করবো না তা তো হবে না। তো দেখা যাক কি কি ভর্তা করবো, চলো দেখাই শেয়ার করি। তো দেখো এই যে এখানে হচ্ছে কাঁচামরিচ আছে, এখানে কাঁচামরিচ বিলাতি ধনিয়া পাতা সব একত্রে আর কি আমি এখানে আর কি ইয়া করছি, ভেজে নিছি। এখানে একটু সিম আছে, এখানে হচ্ছে শুটকি আছে, দেন আরো এখানে আবার মিষ্টি আলু সিদ্ধ দিয়ে রাখছি। এখানে এই যে টমেটো সিদ্ধ হচ্ছে, মানে টমেটো ভর্তা করব এর জন্য। তো টমেটোগুলা প্রায় টমেটো সেদ্ধ হয়ে গেছে, যেরকম আমি ঠিক এভাবেই করে ভর্তাটা করি যাতে পানিটা একদম বের হয়ে যায় সম্পূর্ণ, ঠিক আছে? তো আমার অলমোস্ট শেষ, টমেটো সেদ্ধটাও শেষ। তো চলো এখন ভর্তা বানাই। তো ফার্স্টে হচ্ছে আমি এই যে সিম ভর্তা করব। এখানে সিম হচ্ছে হাতে ডলেও ভর্তা করা যায়, এটা হচ্ছে একটু ভিন্নভাবে, মানে আমি হচ্ছে পাটায় বেটে করব। তো চলো আগে এটাকে হচ্ছে বেটে নিব, দেন তারপর হচ্ছে সিম সুন্দর করে বেটে নিচ্ছি, কারণ এই ভর্তাগুলো আর কি খেতে অনেক টেস্ট হয় এইভাবেও, মানে হাতে চটকাটা আসলে একটা অন্যরকম টেস্ট, আর যদি আমি এইভাবে পাটায় বেটে করি এটার হচ্ছে আলাদা একটা টেস্ট। তো আমি আজকে আমি বেশিরভাগই হচ্ছে হাতেই বানাই, হাতে যেটা চটকে বানাই। তো আর আমরা কাঁচামরিচ দিয়ে বেশিরভাগ ভর্তাটা খাই, কিন্তু আমি লাল মরিচ ভর্তা তো মাস্ট করবোই, ঠিক আছে? তারপরে এই যে সিম, একদম এখন সিমগুলো সিদ্ধ করে আমি তারপর হচ্ছে তেলে আবার একটু টেলে নিচ্ছি। সিম বিচিটা আমি একটু খাই, বিসমিল্লাহ। তো এখন আমি সিমটাও এটার সাথে বেটে নিব। এইভাবে একবার তোমরা খেয়ে দেখো, যে বলবা যে সত্যি আপু অনেক টেস্ট।
তো আমার কিন্তু সিম ভর্তাটা হয়ে গেছে। এখানে এখন আমি একটু সরিষার তেল অ্যাড করে দিব সুন্দর করে। একটা ভর্তা কমপ্লিট। তো এখন আমি বানাবো হচ্ছে এই যে চাপা শুটকি ভর্তা, মানে মোস্ট মোস্ট ফেভারিট। ও চাপা শুটকি ভর্তা, এটা হচ্ছে কার কার ফেভারিট বলবা। চাপা শুটকির ভর্তাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, ভীষণ, আর তাও কাঁচামরিচ দিয়ে। তো ওই যে ভর্তা বাটতে একটু কষ্ট, কিন্তু খেতে তো টেস্ট, সমস্যা নাই। আমার জামাইয়ের জন্য আমি না হয় একটু কষ্ট করলাম, নাকি গাইস বলো? তো চাপা শুটকি ভর্তাও ডান। এখানে আমি একটু তেল দিয়ে দিব মিক্স করে। তো দুইটা ভর্তা হয়ে গেছে, দেখো ট্যাং ট্যাং। এখন হবে হচ্ছে শুকনা মরিচের ভর্তা, একদম লাল লাল মরিচ বাটা, ঠিক আছে, লাল মরিচ বাটা। তো আমি এখন লাল মরিচ বাটাগুলো বেটে ফেলবো সুন্দর করে। এখানে পেঁয়াজ আর রসুন ভাজা আছে, বাট আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজও অ্যাড করব, তাহলে লাল মরিচ বাটাটা খেতে আর কি টেস্ট হয়। অল্পই অ্যাড করব। উফ ভাইরে ভাই, আজকে আমি জানি আমার আর এই ভর্তা দেখলে সবাই কেউ লোভ সামলাতে পারবো না, সবার জিভে পানি আসবেই। এইরকম লাল লাল মরিচ বাটা দেখলে যে কেউ পানি চলে আসবে জিভে, আমি শিওর। তাই না বন্ধুরা? কমেন্ট করে বললো তো কার কার এরকম লাল মরিচ বাটা দেখে খাইতে মন চাইতেছে। ওফ দেখছো, এরকম ভর্তা হইলে আর কি লাগে, একদম লাল মরিচ বাটা ভর্তা। আমি জানি যত ভর্তাই হোক এই ভর্তা মানে বেস্ট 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 বেস্ট। এখন বানাবো টমেটো ভর্তা। টমেটো ভর্তার জন্য আমি কাঁচামরিচ নিয়েছি, লবণ দিয়ে নিলাম। এটা একদম হাতে ডলে মানে চটকে চটকে বানাবো এই টমেটো ভর্তাটা, এই জন্য আমি হাতে ডলতেছি সুন্দর করে। এই যে যে টমেটোটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম ওইটি দিয়ে দিলাম। এখানে একটু আগে তেল অ্যাড করে দিই। কি আজকে ভর্তা দেখা কার কার আমার বাসায় দাওয়াত খেতে মন চাইতেছে বলো দেখি। এরকম গরম গরম মানে খুদের ভাতের সাথে, তারপর হচ্ছে যে এরকম ভর্তা বা গরম ভাতের সাথে, মানে মাছ মাংস দেখলে যতটা না মানুষের খেতে ইচ্ছা করে, আমার মনে হয় যে এইরকম ভর্তা দেখলে মানে যে কারো খেতে ইচ্ছা করবে এরকম ভর্তা দেখলে।
মানে ভর্তা প্রেমী বাঙালিরা হচ্ছে ভর্তা প্রেমী, তাই না? কি বলো সবাই? কমেন্ট কিন্তু আজকে করতে হবে উড়াধুরা। তো ফাইনালি দেখো আমার কিন্তু ভর্তা রেডি, একদম সুন্দর ইয়ামি ইয়ামি ভর্তা। তারপর হচ্ছে এখানে টমেটো ভর্তাটাও কত ইয়ামি লাগতেছে। তো ভর্তা কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে খুদের ভাত রান্না করব। তো চলো খুদের ভাত রান্না করা যাক। আর ভর্তা দেখে কারো আসলে লোভ লাগলে আমি দায়ী না ভাই, তোমরা একটু কষ্ট করে বাসায় বানায় খাও। তো দেখতেই পাচ্ছ ভর্তাটা আমার তো এখন ইয়ামি লাগতেছে। তো কেমন পারি আমি বলো, ভর্তা তো পারদর্শী আমি, বুঝছো? তো টমেটো গুলা প্রায় টমেটো সেদ্ধ হয়ে গেছে, যেরকম আমি ঠিক এভাবেই করে ভর্তাটা করি যাতে পানিটা একদম বের হয়ে যায় সম্পূর্ণ, ঠিক আছে? তো আমার অলমোস্ট শেষ, টমেটো সেদ্ধটাও শেষ। তো চলো এখন ভর্তা বানাই। তো ফার্স্টে হচ্ছে আমি এই যে সিম ভর্তা করব। এখানে সিম হচ্ছে হাটে ডলেও ভর্তা খাওয়া যায়, এটা হচ্ছে একটু ভিন্নভাবে, মানে আমি হচ্ছে পাটায় বেটে করব। তো চলো আগে এটাকে হচ্ছে বেটে নিব, দেন তারপর হচ্ছে সিম সুন্দর করে বেটে নিচ্ছি।
তো দেখো এই যে আমার খুদের ভাত আমার রান্না কিন্তু হয়েও গেছে একদম। আর আমাদের খুদের ভাতটা হচ্ছে আমরা একটু নরম নরম রান্না করে খাই, অনেক সময় ঝরঝরেও খাই অনেক জায়গায়, বাট আমরা হচ্ছে নরম করে রান্না করে খাই। তো দেখো এই যে ঠিক এরকম নরম হবে, এরকম নরম নরম করে তারপরে ভর্তা দিয়ে খাই। তো যাদের কাছে আজকে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। আর কমেন্ট করে বলবা যে কাদের কাদের ভর্তা খেতে ভালো লাগতেছে আর ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।